ফেরাউনের লম্বা ঘটনা আমরা সবাই জানি। মিশরের প্রেসিডেন্ট যখন হলো, তখন তার রাজ দরবারের মধ্যে 400 নজুম ছিল, 400 গণক ছিল। গণকদের সর্দার ছিল দবিরা। দবিরাকে ডাইকে বলতেছেন, ফেরাউন দেখো এত কষ্ট করে রাজা হইলাম, নিজের এলাকা থেকে তাড়াইয়া দিল, সেখান থেকে তরমুজ ক্ষেতের দারোয়ান হইলাম, সেখান থেকে গোরস্থানের দারোয়ান হইলাম, সেখান থেকে মিশরের প্রধানমন্ত্রী হইলাম, হইলাম মিশরের প্রেসিডেন্ট। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল। লম্বা ইতিহাস বলবো না, আমি জাস্ট একটু টাচ দিচ্ছি। ফেরাউন বলতেছেন, দবিরারে গুইনা বাইসা দেখো আমার কোন শত্রু আছে কিনা। ছিলাম সাধারণ একজন মানুষ, আস্তে আস্তে আমার কেরামতিতে আমি অনেক দূর উঠে গেছি। দেখো আমার কোনো শত্রু আছে কিনা, আমার কোনো বিপদ আছে কিনা চতুর্দিকে। দবিরা গুইনা বাইসা বলতেছেন, মালিক বাদশা মহোদয়, যত বড় আপনি হইছেন, নাম তো অনেক হইছে, কিন্তু বিপদের শেষ নাই। আপনার এই বনি ইসরাইলের মধ্যে, মিশরের মধ্যে, বনি ইসরাইলি গোত্রের মধ্যে একটা সন্তান জন্ম নিবে আগামী 6 মাসের মধ্যে। যেই সন্তানটা শুধু আপনার ক্ষমতা দখল করবে তা না, আপনাকে একদিন দুনিয়া থেকেই শেষ করে দিবে, দুনিয়া থেকে খেদায় দেবে, তার মাধ্যমে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ফেরাউন বলতেছেন, এত সহজে তো হার মানা যায় না, এত সহজে যদি হার মাইনা যায় তাইলে তো হয় না। আমার ক্ষমতায়, আমার পলিটিক্সে আমি এত উপরে উঠলাম, হয় না এটা। হামানকে বলতেছেন, হামান লক্ষ্য রাখো, বনি ইসরাইলি গোত্রের মধ্যে সেনাবাহিনী লাগায় দাও, আগামী 6 মাসের মধ্যে বনি ইসরায়েল থেকে যত সন্তান দুনিয়ায় আসবে, পুত্র সন্তান যারা আসবে, ইউজাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহায়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। যত পুত্র সন্তান আসবে দুনিয়ায় সব হত্যা করে নীল দরিয়ায় ভাসায় দাও। খবরদার, মেয়েদেরকে মারো না, মেয়েদের মধ্যে আমার শত্রু নাই। ছেলে যারা জন্মগ্রহণ করবে সবাই রে মেরে ফেলো। 6 মাস একটানা মারলো। বনি ইসরায়েলদের থেকে 70,000, কোন রেওয়ায়তে আসে 80,000 সন্তান, ছেলে সন্তানদেরকে হত্যা করে নীল দরিয়ায় শুধু লাশ আর লাশ, লাশ ছাড়া কিছু দেখা যায় না। 6 মাস মারার পরে আরো কিছুদিন অতিবাহিত হলো। কোন রেওয়ায়তে আছে 1 বছর পরে, 1 বছর পর্যন্ত মারতে রইল। মারার পরে এবার দবিরাকে আবার ডাইকা বলতেছেন, দেখো আমার শত্রু পতন হইল কিনা, আমার শত্রু মরল কিনা। 80,000 বনি ইসরায়েলদেরকে মারলাম, দেখো আমার সেই শত্রু মুসা, সে কি দুনিয়া আসছে নাকি মারা পড়েছে, একটু গুইনা বাইসে দেখো তো। দবিরা গুইনা বাইসে বলতেছেন, মালিক খবর বেশি ভালো না, লক্ষণে যা আমি পাইলাম গুইনা বাইসা, আপনার সেই শত্রু তো মরে নাই, যারা মরার কথা ছিল না সবাই মরে গেছে, কিন্তু যাকে মারার উদ্দেশ্যে 80,000 মারলেন সে তো মরে নাই, সে এখন 6 মাসের শিশু, সে এখন মায়ের কোলে দিব্যি আরামে আছে। সুবহানাল্লাহ। আসলে মায়ের কোলে আরামে আছে নিজের ঘরেই, নিজের ঘরেই। ফেরাউন বলতেছেন, চতুর্দিকে খোঁজ নাও, বাচ্চা কোথায়? সেনাবাহিনী চতুর্দিকে লাগায় দিলেন, সবাই খুঁজতেছেন, কিন্তু আল্লাহ যাকে রাখে কেউ তাকে মারতে পারে না। রাখে আল্লাহ, মারে কে? মুসা আলাইহিস সালামকে সিন্দুকের মধ্যে ভরে ভাসায় দেওয়া হলো। আসলেন ফেরাউনের ঘরের পাশে। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, তিনি দিনদার ছিলেন, তার অন্তরের মধ্যে মুসা আলাইহিস সালামের প্রতি দরদ আল্লাহ তৈরি করে দিলেন। দেখতেছেন ছোট্ট একটা বাক্স আসতেছে, ভাসতে ভাসতে নীল দরিয়ার পাশ থেকে, রাজমহল থেকে দেখতেছেন যে সাগরে ভাসতে ভাসতে একটা বাক্স আসতেছে আমাদের রাজপ্রাসাদের দিকে। আসিয়া বলতেছেন, স্বামীরে, যে বাক্সের মধ্যে কি আমি দেখব? আমাদের কোনো সন্তান নাই, যদি বাক্সের মধ্যে কোনো সন্তান পাই আমি সেটা পালবো। সুবহানাল্লাহ।
ফেরাউন বলতেছেন, খবরদার, সন্তান পাও আর যাই পাও ঘরে উঠানো যাবে না, কারণ হতে পারে এই বাক্সের মধ্যে আমার শত্রু মুসা আমার ঘরের মধ্যে প্রবেশ করবে। স্ত্রী বলতেছেন, আসিয়া, তোমার খালি সবসময় এক চিন্তা, মুসা, কত সন্তান মেরে ফেলছো, মুসা কোন সময় মরে গেছে, কোন গণক দবিরার কথা বিশ্বাস করে তুমি বসে আছো? মুসা সেই কবে মারা গেছে, তুমি এক চিন্তা লইয়ে পড়ে আছো। স্ত্রীর ধমকে এবার চুপ হয়ে গেলেন। দরবারের মানুষজন বাক্সটা আয়না দেখতেছেন, ঠিক আসিয়া যেই চিন্তা করেছিল, ভিতরে ফুটফুটে এক বাচ্চা। কারণ নবীরা এত সুন্দর হয়, নবীদের মতো সুন্দর ওই জগতে ওই সময় পৃথিবীতে আর কেউ থাকে না। সুবহানাল্লাহ। এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, মা আসিয়ার সন্তান নাই, সন্তানটা কোলে তুলে বুকটা ভরে গেল। আসিয়া বলতেছেন, স্বামী আপনি কিছু বলবেন না, এই সন্তানকে আমি লালন পালন করব, এই সন্তানকে আমি পালব। কোনোদিন ফেরাউন এই সন্তানটাকে কোলে নেয় না, সবসময় মনের মধ্যে চিন্তা, মনের মধ্যে সবসময় একটা ভয়, যদি সে মুসা হয়। বয়স হয়ে গেছে 2 বছর, কোনোদিন বুকে নেয় নাই, কোনোদিন কোলে নেয় নাই, সবাই চুমো খায়, সবাই আদর করে, কাউকে কিছু বলে না। একদিন ফেরাউন, তিনিও তো মানুষ, তার মনেও তো একটু মায়া আছে, বাচ্চাটার দিকে একদিন সুন্দরভাবে তাকাইলেন, তাকায় ভালো লাগলো, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, অথচ আমি একটু আদর করি না, আমি একটু কোলে নেই না। কোলে নিলেন, কোলে নিয়া মুখের মধ্যে গালের মধ্যে একটু চুমু খেতে লাগলেন। কিতাবে আসছে, যেই চুমু খাবে এক হাতে দাড়ি ধরছে মুসা আলাইহিস সালাম, ছোট্ট মুসা এক হাতে ফেরাউনের দাড়ি ধইরা আর এক হাতে চর লাগাইয়া দিলেন। কিতাবে আসছে, ফেরাউন এমন জোরে চিৎকার করে উঠছে, পুরা রাজমহল কেঁপে উঠছে। ছোট্ট বাচ্চার থাপ্পড়, অথচ চিৎকারটা এমন বড় ছিল যে মনে হয় যেন আসমান জমিন তার মাথার উপরে ভেঙে পড়েছে।
ফেরাউন বলতেছেন আসিয়ারে, কোন সন্তান তুমি পালো, আমার বোঝা হয়ে গেছে, এই হবে আমার শত্রু, এই হবে আমার মুসা, আমার শত্রু ছাড়া আর কেউ হবে না। আসিয়া বলতেছেন, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চারা তো দাড়ি দড়ি, ছোট্ট বাচ্চারা তো এরকম খামচি দেয়, চড়থাপ্পড় মারি, তাতে কি? ফেরাউন বলতেছেন, আসিয়া রে, এই থাপ্পড় সেই থাপ্পড় না, আমি যেই থাপ্পড় খেয়েছি আমি আমার চোখে জোনাকি দেখতে পেয়েছি, যেই থাপ্পড় আমি খেয়েছি আমার বুঝে হয়ে গেছে এই আমার শত্রু। ছোট বাচ্চার থাপ্পড় এমন হতে পারে না। আল্লাহ পরীক্ষা করলেন, আগুন দিলেন, ফল দিলেন। কোন রেওয়ায়েতে আছে এক পেলার মধ্যে স্বর্ণ ছিল আর এক পেলার মধ্যে আগুন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য পাঠাইলেন, যেই দুইটাকে ধরানো হোক। আসিয়া বলতেছেন পরীক্ষা করেন, স্বর্ণ দেন, স্বর্ণটাও লাল, আগুনটাও লাল, দেখি কোনটা ধরে। যদি বাচ্চা হয়, ছোট্ট বাচ্চা হয়, কিছু না বুঝে, তাইলে সে আগুনের দিকে হাত দিবে, কারণ আগুনটা এরকম লাফালাফি করতেছে, এই লাফালাফিটাই বাচ্চারা ধরবে, চুপ করে আছে এটা ধরবে না। কিতাবে আসছে মুসা আলাইহিস সালাম স্বর্ণের দিকেই হাত বাড়াতে ছিল, হযরতে জিবরাইল আলাইহিস সালাম হাতটাকে আগুনের দিকে নিয়ে গেলেন। শুধু আগুনের সেই আংটা আগুনটা হাতে নিছে তা না, হাতে নিয়ে মুখের মধ্যে নিয়ে চাবানো শুরু করেছে, যার কারণে মুসা আলাইহিস সালামের জিহ্বা পুড়ে গিয়েছিল। কথা বলতে গেলে মুসা আলাইহিস সালামের মুখের মধ্যে জড়তা তৈরি হতো। এজন্য বড় হয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুসা আলাইহিস সালাম পরীক্ষা করলেন, আগুনটা যখন ধরলেন মুখের মধ্যে বললেন, প্রমাণ হয়ে গেল বাচ্চাই আসলে কিছু বোঝে নাই। কিন্তু আল্লাহ যাকে প্রতিষ্ঠিত করবে দুনিয়ার কোনো মানুষ তাকে ধরতে পারে না, ফিরায় রাখতে পারে না। বলতেছিলাম আল্লাহর হুকুম মানলে আল্লাহ একটু খুশি হয়। তাছাড়া আল্লাহর হুকুম আমরা মানি আমার নিজের জন্যই, আল্লাহর মর্যাদা বাড়ানোর জন্য না। কারণ আমার এবাদতের কারণে আল্লাহ রব্বুল আলামিনের মর্যাদা বাড়েও না, কমেও না। আমরা নামাজ পড়ি আমাদের নিজেদের জন্য, আমরা রোজা রাখি আমাদের নিজেদের ভালোর জন্য, আমরা যাকাত দেই, সদকা ফিতর যা কিছু করি আমাদের নিজেদের ভালোর জন্য, পরকালে মুক্তির জন্য, জান্নাতের জন্য।
সুতরাং আমি আমল করি আমার নিজের জন্য, নিজের স্বার্থে। সময় থাকতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মেনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিন্দিগি গড়ে নবীজির আগমনের এই মাসে নবীজির আদর্শে যেন আমরা আদর্শবান হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।